দেখতে পাচ্ছেন যে টাটকা মাছ, খুবই সুন্দর মাছ। মাছ নিলে নিতে পারেন আর কি।
আমার থেকে বাঘের নিয়ে অসুবিধা নেই, আমার এত ডিজাইন এমন তো কথা না।
দেখেন মাছগুলো, এই যে দেখেন লোক কিন্তু জমায়েত হয়ে গেছে মাছ কেনার জন্য। ওই যে আরেকজন আছে যে মাছ কিনে খাবে না, মেরে খাবে, ওই যে জাকি জাল নিয়ে আসছেন, পাইছেন নাকি? শুরু করতেছেন না? বাহ, সুন্দর।
কত
কত ওজন এটি?
মাছ কত চাওয়া হলো এটার দাম? চার হাজার টাকা না? এই দেখতেছেন মাছ, একটু নাড়া দিলে সে ভালো হতো, দেখতাম ভিতরে আর কি কি মাছ আছে। দিয়ে পারবেন না? হ্যাঁ, এগুলাই না? আচ্ছা, উনি দাম চাইছেন, আপনারা কি কত বলবেন বলেন। এই যে দেখেন, এই যে ঢেলে দিতেছেন আপনাদের। বাহ,
কালকুনি আছে
আছে
খারাপ তো রে বাবা।
দেখেন
ওই বাজিলাটি কত?
বাজারে দিয়ে দেখাবে।
ক্যাশ ভাই কত বলছেন? দুই হাজার কইছে,
দুই হাজার বলছে।
কোন কইলেন কত লইব?
পাঁচশো কম দেন।
দুইশো টাকা দিম, আরো বাইশশো টাকা মাছের দাম।
বাইশশো টাকা মাছের দাম হয়ে গেল। এই যে দেখেন মাছের দাম বাইশশো টাকা। এই ভাই চাইছেন হলো কত? চার হাজার চাইছিলেন, পাঁচশো টাকা কমাইছেন, পঁয়ত্রিশশো।
পঁচিশশো।
এই যে আরেকজন কাস্টমার, এই যে পঁচিশশো টাকা একদম। এই যে দেখেন নদী সামনে, ধলেশ্বরী নদী, ওই নদীতে কিন্তু মাছ মেরে নিয়ে আসছেন। এই যে একদম সুন্দর।
দাম কইছে আর ভাবি বাট করে দাও।
দেখেন যে কত লোক আসছেন।
না,
ভাই বাজিলা বিক্রি হলো কত? এটা হয় নাই না? দামাদামি করে দেন, ওই যে নিতে চাইতেছে।
মাছ যদি নেন বুঝছেন তিন হাজার টাকা একদম।
মাছের দাম ছাব্বিশশো টাকা।
তিন হাজার টাকা মাছের দাম উনি নামাইছেন, আর এখান থেকে ছাব্বিশশো টাকা দাম হয়েছে মাছের দাম। বৃষ্টি হইতেছে।
ওই ছাব্বিশশো টাকা। আর পঞ্চাশটা দিবি না? সাতাশশো দিবি না? সাতাশশো
সাতাশশো দাম হইলো,
সাতাশশো
সাতাশশো টাকা দাম হলো এটার। বিক্রি কত টাকা হলো এটা? তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল না? আচ্ছা আচ্ছা, দেখেন মাছগুলো কিন্তু ওই যে তিন হাজার টাকা বিক্রি হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন।